Hello guys, welcome back to my channel Indrani's Gallery.
হ্যাঁ, তুমি কি এদিকেই আছো?
আজকে আমি আর অনুদি বেরিয়ে পড়েছি। আজকে আছে আজকে হচ্ছে ফার্স্ট জুলাই, সেকেন্ড জুলাই দাদার জন্মদিন।
সে তো বানাবোই, আমি তোমার সাথে কথা বলে নিই তারপরে স্টার্ট।
তো আজকে বেরিয়ে গেছি, টুকটাক জিনিস কেনার আছে, মানে কালকে মঙ্গলবার, এর জন্য নিরামিষ হবে, তো পনির, তারপর ফেস ক্রিম আর টুকটাক অনেক জিনিস কেনার আছে।
হ্যাঁ ঠিক আছে, রাখছি। আমাদের অনেক কিছু কেনার আছে, আমাদের যেতে দেরি হবে এখানে।
তাই ভাবলাম যে চলো প্রথম থেকে শেয়ার করা যাক তোমাদের সাথে। এবং কেক কিনবো, কেকটা সকালে কিনবো না, কেকটা বিকেলে কিনবো। তো এই যে আমি এখানে এখানে অনুদের ওয়েদারটাও মোটামুটি ভালো আছে, মেঘলা মেঘলা। তো চলো প্রথম থেকে শেষ অবধি দেখো, I hope তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো চলো যাওয়া যাক। লিটারেলি আমরা একটার সময় বেরিয়েছি, বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে বেরোতে হলো বলে, কারণ মা দেখবে বাচ্চাটাকে। আর একটা কথা তোমাদের কাছে বলাই হলো না, আর মাসি এসেছে, মানে মায়ের একটা বান্ধবী, মায়ের শরীরটা একটু খারাপ তাই দেখতে এসেছে।
মায়ের একটাই বান্ধবী রেখা মাসি, তোমরা অনেক অনেকেই আগে ব্লগে তোমরা দেখেছো।
হ্যাঁ, মায়ের একটাই বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, দেখেছো ওনাকে। তো উনি এসেছেন, উনি থাকবেন। এখন তো এবার কি বলবো, রথের মেলা হবে, রথ টান হবে, সব ব্লগ তো যাবেই। তো আমরা সবার প্রথমে যাচ্ছি বাজারটা করে নিতে, বাজার দোকানটা করে নিই, কারণ কালকে সকাল সকাল সব রকম ভাজা ভুজি মানে যা বার্থডেতে করে দিতে হয় সব করা হবে। আর দাদাকে তো পাওয়া যাবে না, এই জন্য তাড়াতাড়ি ওকে করে দিতে হবে সব রান্না। চলো বাজার দোকানটা করে নিই আগে, আমার মনে হচ্ছে বৃষ্টি আসবে।
আর সবকিছু আমার আর সবকিছু আমার ঘাড়ে পড়েছে, কারণ মা এখন করতে পারবে না।
হ্যাঁ, আমিও হেল্প করবো, এরকম কোনো ব্যাপার না কাটাকুটিতে। আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, হোপফুলি একটা ছাতা আমি নিয়ে নিয়েছি।
নিয়েছি
হ্যাঁ নিয়েছি। তো চলো যাওয়া যাক।
মিষ্টি
মিষ্টি কিনে দেবে দাদার জন্য?
না রে,
মিষ্টি কিনবে না
কালকে
কালকে? আজকে কিনে নি না, পাঁচ পদ মিষ্টি। চলো বাজারটা উঠে যাচ্ছে। একটার সময় আমরা এসেছি বাজার করতে, পুরো ফাঁকা। আর দেখো মেঘটা কেমন আসছে।
দশ টাকা নিয়ে গেছি। হ্যাঁ,
এই যে চিরকুটে আছে বরদলিকে এনেছে সস্তাগুলো।
বিনস আছে?
ঘুরে ঘুরে বাজার করতে গিয়ে মনে পড়লো মনে পড়লো কি সরি বাজারের দাম এত চড়ার জন্য মাকে ফোন করেছিলাম যে কত কি নেব, আর তার সময় মানে সেটা জিজ্ঞাসা করার সময় একটু বৃষ্টি হয়েও গেল। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ইস্ট এন্ড করতে, কারণ এখানে থেকে আমি একটা বই নেব ভেবেছিলাম, মানে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম বইটা অ্যাভেলেবেল আছে নাকি, কত দাম কি। লাইফস অ্যামেজিং সিক্রেট, গৌর গোপাল দাসের লেখা মোটিভেশনাল বই, খুব ভালো বইটা, অনেক দিন ধরেই কেনার ইচ্ছে ছিল। বেরিয়েছিলাম মার্কেটের ওইদিকে, তাই ভাবলাম চলো গিয়ে জিজ্ঞাসা করা যাক। তো এই দোকানে তো মোটামুটি সব রকম বইই রাখে, কিন্তু আনফর্চুনেটলি বইটা আমি খুঁজছিলাম পেলাম না এখানে। তো বললো অর্ডার দিয়ে যেতে, পরে এনে দেবে। তো আমি ঠিক আছে। তো অনুদি এখানে দেখছে আমার শৈশব বইটা, এটা স্ক্র্যাপ বুক বুক টাইপসের, মানে বাচ্চাদের সব ফটো লাগিয়ে, মানে আমার প্রথম মুখে ভাত বা আমার প্রথম হাতে খড়ি, এসব করে ফটোর সমেত এখানে কিছু লিখতে পারবে তোমরা। তো এটাই অনুদি দেখছিলো, জিজ্ঞাসা করলো, পরে এসে কিনবে বললো।
আমার জন্য বই কিনতে এসেছিলাম, বাট বইটা আমি পেলাম না, তাই বাচ্চার জন্যই দেখছে অনুদি এখানে। আমার শৈশব
এটা এটা সব সময় রাখেন তো? ঠিক আছে।
আর দুশো ষোলো তো, তো এটা এসে আমাকে দিয়ে দেবে, আমি নিয়ে যাব।
হ্যাঁ, আমি তাহলে আমি দামটা তো জানতাম না, আমি তাহলে জেনে গেলাম।
হ্যাঁ আমি নিয়ে বইটা পেলাম না, এখন যাচ্ছি দাদার জন্য গিফট কিনবে অনুদি বাজার কলকাতাতে।
তুই
মেনলি আমরা নিতে গেছিলাম দাদার জন্য স্লিভলেস টি শার্ট আর কি, যেগুলো দাদা জিমে পরতে পারে বা বাড়িতে পরতে পারে সেরকমই। তো অনুদি বলছিল এখন দেখাস না, আমি বললাম যে চলো দেখিয়ে দিই, কোনো ব্যাপার না। ওই ওখানে ভালো অফারও চলছিল one fifty, two ninety nine, one ninety নাইনে। তো এখানে অনুদি ক্যামেরা করছে, দেখো আমাকে যেতেও দিচ্ছে না।
এখানে এলেই আমার চোখ আটকে যায়। এখন
আর একটু বড় হলে
বেবিদের সেকশন।
তো এখান থেকে কিছু পছন্দ হলো না অনুদির অ্যাট লাস্ট। এবার লিফট ধরে নিচে গিয়ে অন্য মলে যেতে হবে, তাই তো?
আমার ঠিক কালারগুলো ভালো লাগে না,
এ বাবা, তুমি অপমান করছো মলে।
আমার যেটা পছন্দ লাগেনি তো লাগেনি।
বাজার কলকাতাতে সেরকম কালেকশন পছন্দ হয়নি বলে আমরা ফ্যাশন সিটিতে গেছিলাম কিনতে। ওখানে কালেকশন ভালো ছিল, কিন্তু কালারটা ঠিক পছন্দ মতন পাচ্ছিলাম না, তাই ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ব্রাঞ্চ ইতালিনোতে। এখানে আমরা গেছিলাম কটন ক্যান্ডি খেতে। এখানে কেকও পাওয়া যায়, তো আমরা ভেতরে গিয়ে কেকগুলোও দেখছিলাম। সবার ফার্স্টে গেছিলাম আমরা ক্যান্ডি খেতে, মানে কটন ক্যান্ডি। সেই কটন ক্যান্ডি, আইসক্রিম, নানান রকমের জিনিস এখানে পাওয়া যায়, ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম।
কত করে এগুলো? এই কাঠের
তারপর একটু কেকগুলো সম্পর্কে বলি। এখানে যত রকম কেক আছে সব কিন্তু এগলেস। যেহেতু আমরা মঙ্গলবারে, যেহেতু নিরামিষ, মঙ্গলবারে জন্মদিনটা ছিল দাদার, তাই সব নিরামিষই হতো, তাই আমরা চাইছিলাম যে এগলেস কেক হলে ভালো হতো। তো এখানে সব রকম কেক দেখিয়ে দিচ্ছে। এখানে ম্যাঙ্গো ফ্লেভার দুশো, দেড়শো, তারপর দুশো পঞ্চাশ, দুশো আশি, নানান রকমের কেক ছিল। ওখানে আমরা অর্ডার দিয়ে দিলাম একটা কেক, এবং তারপর এই কটন ক্যান্ডিটা নিয়ে ওই অরুণের পাঁচ টাকা করে নিয়েছিল একটা, আমি একটা অনুদি নিয়ে বেরিয়ে পড়লাম।
টোটোতে উঠে পড়েছি, টুকটাক যা কাজ ছিল কমপ্লিট, শুধু জামাটা বার্থডের জন্য যে জামাটা কেনার ছিল সেটা কেনা হয়নি, আর কেকটা কেনা হয়নি। বিকেলবেলা এসে অর্ডার দিয়ে যাবো। ওখানে এগলেস কেকই পাওয়া যায় ওই দোকানটাতে। সব কিছু one fifty, two seventy, two ফিফটির মধ্যে অনেকগুলো কেকের ভ্যারিয়েশন ছিল, তো ওখান থেকে নিয়ে নেবো। উনি বলছে যে স্ট্রবেরি ফ্লেভারের নেবে, বাট আমার ইচ্ছা আছে বাটারস্কচ না হলে চকলেট।
না না, স্ট্রবেরি ফ্লেভারের না। হ্যাঁ, রাত্রেবেলা এসে দেখবি।
দেখি ভ্যারাইটি কি আছে। এখন যাচ্ছি স্মার্ট বাজারে, ফেস ক্রিম, তারপর টুকটাক জিনিস কেনার আছে। চলো চলে এসেছি,
বেশ চলে এসেছি স্মার্ট বাজার।
এটা কি কোথায়?
যেটার জন্য গেলাম স্মার্ট বাজারে, দশ টাকা খরচা করে টোটো করে পেলাম না, মানে ছিল আস্তে আস্তে হোঁচট খেয়ে যেতে সাথে বলি তাকিয়ে চলো রাস্তা দিয়ে। তো ফেস ক্রিম কেনার জন্য গেছিলাম, তো ছোটোটা কিনতে গেছিলাম, বড়টা ছিল দুশো দশ টাকা না কুড়ি টাকা। বড়টা নিয়ে কোনো লাভ নেই, আমাদের খুব একটা দরকার পড়েও না, টুকটাক কিছু ভালো রান্না হলেই আমরা খাই। তো ফেস ক্রিম ক্যান্সেল, হেঁটে হেঁটে এখন বাড়ির দিকে যাচ্ছে, বটতলা থেকে পারলে কিনে নেবো, নাহলে বিকেলে তো বেরোতেই হবে, বিকেলেই নিয়ে নেবো। তো চলো, anything you want to say অনুদি?
না, আমি ভাবছিলাম যে ফেস ক্রিমটা আমি কোথা থেকে কিনবো।
এই বটতলাতে জিজ্ঞাসা করবো, আজকে পেয়ে যাবো। আর ওয়েদারটা সত্যি খুব ভালো, গরম মানে গুমুট গরম থাকলেও যে রোদটা ওতে পেছন থেকে চমকা।
ওই দেখো আমরা ব্লগ করছি আর পেছন থেকে জানে মান জানে মান করছে। আমরা একটু জানে জিগার গেয়ে দেবো।
তো চলো বটতলায় চলে গেছি, ওয়েদারটা ভালো আছে, মেঘলা মেঘলা, বাড়ি যাওয়া যাক হাঁটতে হাঁটতে।
প্যান্টালুন্সে পাওয়া যাবে?
তো এই কেশব মেগামার্ট, এই দোকানটা আমাদের পাড়াতেই, এই দোকান থেকেই আমরা সব কিনলাম, চাল, তেল, কাজু, কিশমিশ, তারপর ফেস ক্রিম, এগুলো নিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিই।
বাজার দোকান কমপ্লিট, আড়াইটে বাজতে যায়, প্রচণ্ড জোর খিদে পেয়েছে। ইভেন আমি চানও করিনি, বেরোবো জানি গরম লাগবে, বাইরে হেঁটে ঘেমে যাবো পুরো, বাড়ি গিয়ে চান করবো, খাবো, তারপর আবার বিকেলবেলা বেরোনোর আছে, কেক কিনবো, একটা ফুলকপি কিনবো, আর কি কিনবো,
ব্লগ আমি স্টার্ট করে দিয়েছি, এখন আমি বলতে পারবো না।
আর দাঁড়াও আর কি কিনবো,
আর দাদার ওই ড্রেসটা নেবো বাড়ির পথে।
আর দাদা জামাটা নেবো। চলো যাওয়া যাক। এত রাশে ছিলাম যে বেরোনোর সময় ভিডিওই করতে পারিনি। এখন আছি জাম্বো জেরক্সে, কিছু জিনিস এই যে এখানে ফাইল আমার, ওরা নিয়ে গেছে। আমার আধার কার্ডটা আর মায়ের একটা জিনিস ছিল যেটা কি বলে ল্যামিনেশন করানো ছিল, ল্যামিনেশন করিয়ে এখান থেকে আমরা কোথায় যাবো?
এখান থেকে আমরা মার্কেটে চলে যাবো।
এখান থেকে মার্কেটে যাবো, ওই কেকটা অর্ডার দেবো, আর একটু বাজারে ফুলকপি কিনতে হবে, আর দাদার গিফটটা, হ্যাঁ এই কটা জিনিস কিনবো।
হ্যাঁ, আর হিলের,
তো চলো এখান থেকে তাড়াতাড়ি বেরোই, বৃষ্টিও পড়ছে বাইরে, হ্যাঁ বাইরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ আমাদের কোনো কাজ নেইও বাড়িতে সেরকম।
এই যে
দাদাকে বলো,
সকালবেলা থেকে যা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হতোই, ঝিরিঝিরি করে এখন বৃষ্টি পড়ছে, দুজনে হাঁটি হাঁটি পায়ে পায়ে যাচ্ছি এখন, ঝিরি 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 বৃষ্টি।
আমার মনে হয় এটা দিয়ে গেলে তো বেশি।
তো আমরা চলে গেছিলাম আবার বাঞ্চ ইতালিনোতে, এখান থেকে চিকেন ইন্টারনেট খেলাম, খুব খিদে পেয়ে গেছিলো, একটা নিয়ে দুজনে ফিফটি ফিফটি খেলাম। এটা নিয়েছিল পঁয়ত্রিশ টাকা মনে হয়, তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা।
বাইরে এইরকম বৃষ্টি পড়ছে আর সঙ্গে আমরা আইসক্রিম খাচ্ছি।
অনুদি কষ্ট হয়নি, কামড় মেরে দিয়েছে।
আমরা এখন এসেছি কোথায়? স্টাইল বাজার। অনেকগুলো এখানেও আছে একটা এম বাজার।
এবার তো পছন্দ হয়েই যাবে একটা জায়গায়।
I hope এখানে পছন্দ হবে। তো চলো যাই, বৃষ্টি পড়ছে বাইরে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে।
তো ফাইনালি এইটা খুব পছন্দ হলো অনুদির আর আমার, কিন্তু এটা আমরা নিইনি, যেটা নিয়েছি সেটার ফটো আর ভিডিওটা নিইনি, সেটার জন্য দাদার জন্মদিনের ভিডিওটা দেখতে হবে। এটা ওয়ান নাইনটি নাইনে নিল, আমরা নিয়ে তারপর বেরোলাম।
তো জামা কেনা হয়ে গেছে, এখানে একটা ট্র্যাজেডি হয়ে গেছে গাইস।
আমরা কিনছিলাম, বাইরে থেকে দাদা দেখতে পেয়ে গেছে আমাদেরকে, দেখে বলছে কি কিনছো? তা আমরা তো বলেছি যে না, আমি শুভর জন্য একটা জামা দেখছি, কিন্তু ও তো আর কালকে ওর জন্মদিন, আমরা মলে গেছি, নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই শুভর জন্য কিনবো না। ও বুঝতে পেরে গেছে, বলছে কিনতে হবে না। সেই অনুদির ওপর বলছে যে তুমি তুমি বেরিয়ে আসো, তোমাকে কিনতে হবে না। তারপর আমি বললাম যে না কিনি, দরকার আছে, নিই একটা, নিলে তো কিছু হবে না, জাস্ট একটা হাফ শোল্ডার, মানে
কষ্ট হচ্ছে, আমার পা সরে গেছে গাইস, আমার পা সরে গেছে গাইস।
কি বলে ওটাকে, আচ্ছা ওটাকে কি বলে, আব্বা বল ওটাকে কি বলে, অফ শোল্ডার তো, অফ শোল্ডার স্যান্ডো, যেগুলো বাড়িতে পরতে পারবে ক্যাজুয়ালি, ওটা পরে খেতে বসবো, অনুদের খুব ইচ্ছা, একটা ব্লু কালারের নিয়েছি।
হ্যাঁ, অফ শোল্ডার স্যান্ডো।
তো ব্যাস চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, টুকটাক বাজার আছে, বাজারটা করে, বাচ্চাটা অনেকক্ষণ একা আছে, এবার ওর চিন্তাও হচ্ছে অনুদের। চলো বাড়ি গিয়ে একবারে কথা বলছি।